দেখুন বন্ধুরা, আজকে করবো পটলের ভর্তা। তার জন্য পটলগুলোকে এই গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দিচ্ছি। তারপর আছে পেঁয়াজ, রসুন সব কিছুই আছে। কড়াটা আগে গ্যাসটা, কড়াটা তেতে গেছে, তেল দিয়ে এবার চারটে শুকনো লঙ্কা দেবো, চারটে শুকনো লঙ্কা। দেবো। এবার এটা দেবো, পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে আবারও খানিকটা নাড়বো। এবার এতে নুন দেবো, নুন দেবো, চিনি দেবো অল্প, তারপর দেবো হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর দেবো আমচুর পাউডার। এটা দিলে টক টক হবে। লেবু নেই, লেবু দেবো না। এগুলো দিয়ে আবার আমি ভালো করে কষে নেবো। দেখুন একদম সব সিদ্ধ হয়ে গেছে পটলটা একদম।
আর একটুখানি করব, করে নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। দারুণ সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার পটলের ভর্তাটা রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর হয়েছে। শুকনো লঙ্কা, হিং সব কিছুই দেওয়া আছে। এই পটলের ভর্তা রেসিপিটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর আমি ফেসবুকেই কাজ করছি, ইউটিউবে আর করছি না, ফলো করে দেবে।